কি দাবি করলেন আপনারা?
কি দাবি করলাম, আমাদের পানির সমস্যা। পানিটা যদি সোলার ইয়েগুলো দেয় বেশি ভালো হয়। না হলে
এটা কোন এলাকায়?
এটা দিলালপুর খাড়িপাড়া।
আপনার খাড়িপাড়াতে। তো মন্ত্রী সাহেব কি বললেন?
কি বললেন, লেখালেখি করে জমা দিতে বললেন কাগজ।
আচ্ছা, আর কিছু বলেননি?
না।
বিধায়কের বিরুদ্ধে কি বললো?
বললো যে এটা বিধায়কের সে দিয়ে হবে, তো আলোচনা করতে হবে, আশ্বাস দিল যে হবে।
হুম, বিধায়ক তো নাই, লাপাতা, কি বলবেন?
তো আমাদের কালিয়াগঞ্জ ব্লকে যদি বিধায়ক হয় তাহলে সবথেকে বেশি ভালো হয়, কারণ আমরা একটা বাচ্চা যদি সই করতে যাই সেক্ষেত্রে আমরা মানে বিধায়ককে পাই না, হ্যাঁ, অন্য কাউকে দিয়ে করিয়ে তারপরে আমাদের করতে হচ্ছে, মানে খুব মানে হেনস্থা হতে হচ্ছে।
মানে এই পাড়ার সমাধানের মধ্য দিয়ে এসে আপনারা কিসের দাবি করলেন, কি দাবি করলেন মন্ত্রীর কাছে? কি
ও কার কি সমস্যা, খুব তো ফরফরাছে না?
ঘর নাই, আর জল টিপকল বন্ধ হয়ে গেছে, টেপ গেলা জলের টেপলা।
কি করবে তাহলে হবে?
বলেন,
আমাদের রাস্তা নেই, রাস্তা চাই, এটাই আমি দাবি করলাম। ওখানে রিপেয়ারিং এর
কিসের দাবি করলেন?
রাস্তার রিপেয়ারিং করার আমি ওখানে লিখে নিলাম তো নাম।
আচ্ছা, আর মন্ত্রী সাহেব কি বললেন এখানে এসে? মন্ত্রী কি বললেন?
হ্যাঁ, মন্ত্রী সাহেবের আমি কথা শুনিনি।
মন্ত্রী এসে কি বললেন?
আমি তো শুনিনি স্যার।
কি বললেন মন্ত্রী, কি বললেন?
আমার সমস্যা কি, জলের সমস্যা।
কি দেবো না।
জলটা খুব আয়রন আমাদের, আমরা তো গরিব লোক, জলটা কিনে খাইতে পারছি না। বড় লোকগুলো খাচ্ছে, আমরা তো কিনে খাইতে পারছি না। আর আমাদের খুব আয়রন, কাপড়গুলো ধুবো তাও আয়রন, খাবো দে এক গ্লাস জল তাও খাইতে পারছি না।
এটা কোন এলাকা?
এটা দিলালপুর।
আচ্ছা, প্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের 9 নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর খাড়িপাড়া এলাকাতে। এখানে এলাকাবাসীদের সঙ্গে বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি কথা বললেন, তারা বিদ্যুৎ মন্ত্রী কথা বললেন কি সমস্যা রয়েছে। তারা এলাকাবাসীরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি করলেন যেন বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, তারা আর্সেনিক মুক্ত জলের দাবি করেছেন এবং কথা দিলেন বিদ্যুৎ মন্ত্রী এবং ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় বিধায়কের বিরুদ্ধে।
যারা বিধানসভায় দাঁড়ায় তাদেরও একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে মানুষকে পরিষেবা, সেই কারণে তারা নির্বাচিত হয়। লোকসভায় যারা দাঁড়ায় তারাও একটা বৃহত্তম স্বার্থে তাদের প্রয়োজন আছে। তো এখানকার মায়েরা বোনেরা বলছে যে এখানে আর্সেনিক মুক্ত জল প্ল্যান্টের দরকার আছে। তো এটা তো একটা বড় প্রকল্প, এটা রাজ্য সরকারের কাছে প্রস্তাব যেতে হয়। তো প্রস্তাব দিতে গেলে যে লোকটা লোকাল এমএলএ হয়েছে, মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, তো এখানকার মেয়েরা মায়েরা বোনেরা বলছে, ওই একটা গানের সুরে বলছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মানে এখানকার বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বড় সমস্যাগুলো কিভাবে মিটবে, এই মেটানোর জন্য যোগ্য জনপ্রতিনিধি দরকার। এখানকার আমার পঞ্চায়েত সমিতি তারা বলল, জেলা পরিষদ বলল যে দাদা এই প্রকল্পটা আমরা টেক আপ করেছি, আমরা যাতে হয়, এখানকার বিধায়ক যদি না করে থাকে আমাদের পঞ্চায়েত সমিতি করবে। তারা এই মায়েদের বোনদের আশ্বস্ত করলো। একদিকে গড়বে একদিকে ভাঙবে।
মানুষ আমাকে অনেকে বলছে যা পেয়েছি অতীতে কোনো সরকার দেয়নি। ছোট ছোট তারা কোথাও রাস্তা রিপেয়ারিং আছে, কোথাও জলের সমস্যা রয়েছে, কোথাও ড্রেনের সমস্যা রয়েছে, কোথাও আইসিডিএস সেন্টারের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো ছোটোখাটো এবং এই টাকার মধ্যে আশা করি সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। বড় কোনো সমস্যা আমাদের কাছে উঠে আসেনি এখন।